বলেছেন, কোন পুরুষ যদি কোনো নারীকে অর্থের লোভে বিবাহ করে, আল্লাহ পাক তার অর্থটা নিই নিই করে দেবে, ও টাকা বেশি দিন থাকে না। কোন পুরুষ যদি কোনো নারীকে রূপের লোভে বিবাহ করে, আল্লাহ পাক তার রূপটাও বেশি দিন রাখবে না। অতীব সুন্দরী মেয়েকে বিবাহ করলেন, কোচবিহারের মেয়ে, কোচবিহারের ছেলে অতীব সুন্দরী মেয়েকে বিবাহ করলেন। 18 বছরের হলদিবাড়ির সুন্দরী মেয়েকে তুমি বিবাহ করলে, 4টে বাচ্চা হয়ে যাওয়ার পরে দেখবেন গালটা তুবড়ে দিনহাটা থেকে তুফানগঞ্জে ঢুকে গেছে। রূপ কোথায় গেল? আল্লাহর নবী বলেন, বুদ্ধিমান পুরুষ হলো সেই যে নাকি আল্লাহকে খুশি করার জন্য, নবীর সুন্নতকে আদায় করার জন্য নিঃস্বার্থভাবে একটা মেয়েকে বিবাহ করবে, সুখের দিনে সুখটা ভোগ করবে, দুঃখের দিনে দুঃখটা সহ্য করে আল্লাহর ইবাদত করে পৃথিবীর জমিন থেকে চলে যাবে, ওটাই হবে ওদের জন্য জান্নাত। জোরে বলুন।
I love you, Akao. I love you, Akao. I love you, Akao. I love you, Akao.
Zainab, বড় মেয়েটার নাম কি? জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া, ছোট মেয়েটার নাম হলো ফতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিলেন। এখন একটা প্রশ্ন করছি, তার উত্তর দিচ্ছি। প্রশ্নটা হলো এই, আরবে কি বেটা ছেলে কম ছিল? বলুন তো দেখি, আরবে কি পয়সাওয়ালা ছেলে কম ছিল? তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছোট মেয়ে ফতেমাকে, আদরের কন্যাকে আলীর সঙ্গে বিয়ে দিলেন কেন? কোনোদিন এ প্রশ্ন মাথায় ঢোকেনি? আলী তো কোটিপতি ছিল না, আলীর তো ধনসম্পদ ছিল না, তা আলীকে জামাই করলেন কেন? শুনে নিন, অনেকগুলো কারণ আছে, তার মধ্যে দুটো কারণ আপনাদের বলি। এই মা বোনেরা শুনে নিন, কোন ছেলেকে স্বামী করবে, কোন ছেলেকে জামাই করবে, যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে। কটা গুণ? আজ আপনাদের বলে যাচ্ছি, যাদের মেয়ে রয়েছে, মেয়ে তো একদিন বিয়ে দেবেন, কোন ছেলেকে জামাই করবেন? খালি একলা বাপের একটা ছেলে দেখে ছুটবেন না, পাকা বাড়ি দেখে ছুটবেন না, ফেঁসে যাবেন। যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে। কোন মেয়েকে বৌমা করবেন? সাদা চামড়া দেখে খালি ছুটবেন, সাদা চামড়া দেখে খালি বৌমা করতে ছুটবেন। হ্যাঁ, শুনে রেখে দিন, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। যে মেয়ের মধ্যে এই কোরআনে আছে, যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবে, কটা গুণ? 6টা গুণ আছে যে মেয়ের, সেই মেয়েকে বৌমা করবেন। ইহকালে শান্তি পাবেন, পরকালে জান্নাত পাবেন। আচ্ছা, আগে কোনটা বলবো, ছেলেদের না মেয়েদের? এ বলছে মেয়েদের, তাহলে তাই হোক, মেয়েদেরটাই আগে বলি ওর কথা অনুযায়ী। চলো, কোরআনে আল্লাহ বলছেন মেয়েদের কটা গুণ? মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকার।
28 নম্বর পাড়ার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। 1 নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, 2 নম্বর মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, 3 নম্বর মেয়েটি কনিতা তিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবে ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেয় কিনা দেখবে। দূর থেকে খবর নিয়ে যদি দেখো মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার ও যত সুন্দরী মেয়ে হোক না কেন জীবনে ওই মেয়েকে বৌমা করো না। ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার প্রতি সহজে এক থালা ভাত দিতে পারবে না। ঠিক না বেঠিক? 3 নাম্বার হলো, 4 নাম্বার হলো তাইবাতিন, মেয়েটা তওবাকারিনী মেয়ে কিনা খবর নেবে, অনুশোচনাকারিনী মেয়ে কিনা খবর নেবে। 4 নাম্বার হলো, 5 নাম্বারটা কি? আবিদাতিন, মেয়েটা ইবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে, মেয়েটা 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। এই ছেলে, তুমি খবর নেবে তোমার ওই মেয়েটির তুমি ক নাম্বার, কি বললাম, কয় নাম্বার? বাবা কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই, বাস্তব জীবনটাই দেখি, তাই আপনাদের বলে গেলাম। এই যুবক ছেলে, তুমি জানো না তোমার আগে কটাও ফেল করেছে, তুমি ক নাম্বার একটু খবরটা নিয়ে দেখে নিও। মাধ্যমিক পড়তে পড়তে একটা শুকনো প্রেম করলো, উচ্চ মাধ্যমিকে গিয়ে একটু ভেজা প্রেম করলো, গ্রাজুয়েশন করতে গিয়ে একটু টাইট প্রেম করে ফেললো, এমএতে গিয়ে বাচ্চা নষ্ট করে প্রেম করলো, আর বিএড করতে করতে একটা প্রেম করলো, তার গলায় ঝুলে গেল। কথাটা শুনতে হয়তো খারাপ লাগলো, অতি বাস্তব কথা বললাম। এই একটা বাস্তব কথা বলছি, শুনুন তো। আজ থেকে 1990 সালের কথা বলছি আমি। 1990 সালে, আজ থেকে 33 বছর আগে, তখন ছেলেমেয়েরা প্রেম করত। আমাদের বাল্যকালে দেখেছি ছেলে মেয়েদের প্রেম করতে দেখেছি। তা তখন প্রেম করতো ছেলেমেয়েরা চিঠির মাধ্যমে, ঠিক না বেঠিক? চিঠির মাধ্যমে প্রেম করত। আর এখন চিঠি উঠে গেল, মোবাইলের মাধ্যমে প্রেম করে এখন। তো ভালো কথা। তখন ছেলে মেয়ে প্রেম করত, যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করত, বাড়ি থেকে পালাতো, বাম্মা মেনে নিত না অনেকে, পরবর্তীতে আবার মেনে নিত, ঠিক তো? আর এখন কি হয় শুনবেন, যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করে কম, এখন প্রেম হচ্ছে দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। এই ঠিক না বে ঠিক?
কি আশ্চর্য, এই যুবক ছেলেরা আগে প্রেম, এখন প্রেমে ইয়াং মেয়েদের সঙ্গে করে কম, পাড়ার একটা একটা ভাবি ধরেছে, ভাবি বৌদি। বাস্তবটাই বলে গেলাম। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবীর কাছে একদিন মেয়ে ছেলেরা এসেছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কাকে বেশি ভয় করব বলুন? আল্লাহর নবী বলেন, পৃথিবীতে যতদিন বাঁচবে একজন পুরুষ থেকে দূরে সরে থাকবে, মৃত্যুর মতো ওই পুরুষটাকে ভয় করবে। মহিলারা জিজ্ঞাসা করলেন, হে নবী, ওই পুরুষটার নামটা কি? নবী বললেন, তোমাদের দেবর। কি দেবর বোঝেন? হ্যাঁ, দেওর। স্বামীর উপরেরটা না পরেরটা? খাতারনাক মাল, একদম খাতারনাক মাল। খবরদার, ওই পুরুষের গায়ে গায়ে ঘেঁষাঘেঁষি করো না। আল্লাহর নবী নিষেধ করেছেন, দেবর থেকে দূরে সরে থাকো। আর এ মেয়ে ছেলেরা দেখবেন দেওরের সঙ্গেই মোটর সাইকেলের পেছনে উঠে ভালো বেড়াতে শুরু করে, ফুচকা দোকানে ফুচকা খেতে মজা পায়, দেওরের সঙ্গে গেলে ভালো হয়। ভাসুরকে দেখে ঘোমটা টানে, দেওরকে দেখে মাথার চুল উড়িয়ে দেয়। ঠিক না বে ঠিক? এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, মৃত্যু একদিন হবে, অন্ধকার নীরব নগরে শুতে হবে, মৃত্যু থেকে কেউ দূরে সরে থাকতে পারবে না। তাই আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল হলো, কোরআনে বলা হয়েছে 6টা গুণ মেয়েদের। 1 নাম্বার, মেয়েটা মুসলমান কিনা খবর নেবে। 2 নাম্বার, মেয়েটি মুমিনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। 3 নাম্বার হলো আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। 4 নাম্বার অনুশোচনাকারীর মেয়ে কিনা খবর নেবে। 5 নাম্বার হলো আবিদা তিনি এবাদতকারীর মেয়ে কিনা খবর নেবে। 6 নাম্বার হলো সাইহা তিনি রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই গুণগুলো দেখে না এরা, সব সাদা চামড়া দেখে, শুধু সাদা চামড়া দেখে। ঠিক না বে ঠিক? খবরদার নয়, আল্লাহর নবী বলেছেন, কোন পুরুষ যদি কোনো নারীকে অর্থের লোভে বিবাহ করে, আল্লাহ পাক তার অর্থটা নিই নিই করে দেবে, ও টাকা বেশি দিন থাকে না। কোন পুরুষ যদি কোনো নারীকে রূপের লোভে বিবাহ করে, আল্লাহ পাক তার রূপটাও বেশি দিন রাখবে না। অতীব সুন্দরী মেয়েকে বিবাহ করলেন, কোচবিহারের মেয়ে, কোচবিহারের ছেলে অতীব সুন্দরী মেয়েকে বিবাহ করলেন। 18 বছরের হলদিবাড়ির সুন্দরী মেয়েকে তুমি বিবাহ করলে, 4টে বাচ্চা হয়ে যাওয়ার পরে দেখবেন গালটা তুবড়ে দিনহাটা থেকে তুফানগঞ্জে ঢুকে গেছে। রূপ কোথায় গেল? আল্লাহর নবী বলেন, বুদ্ধিমান পুরুষ হলো সেই যে নাকি আল্লাহকে খুশি করার জন্য, নবীর সুন্নতকে আদায় করার জন্য নিঃস্বার্থভাবে একটা মেয়েকে বিবাহ করবে, সুখের দিনে সুখটা ভোগ করবে, দুঃখের দিনে দুঃখটা সহ্য করে আল্লাহর ইবাদত করে পৃথিবীর জমিন থেকে চলে যাবে, ওটাই হবে ওদের জন্য জান্নাত। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, বাস্তব কথা আরো দুটো বলে যাচ্ছি আপনাদেরকে। এই যুবক ছেলেরা, তোমরা ব্যভিচারে লিপ্ত হয়ে গেছো, ঠিক না বেঠিক? মোবাইলের মাধ্যমে ব্যভিচার চলছে, বাজে বাজে ব্লু ফিল্ম মোবাইলে ঢুকিয়ে তুমি চোখ দিয়ে দেখছো চোখের জেনা, কান দিয়ে শুনছো কানের জেনা, আর হাত দিয়ে মোবাইলটা ধরে আছো হাতের জেনাম, আর বিবেক দিয়ে অনুভূতি করছো বিবেকের জেনাম। জেনা শুধু লজ্জাস্থানের হয় না বাবা, অঙ্গ প্রত্যঙ্গের জিনা হয়, খবরদার। আল্লাহর কোরআন বলছে লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাম ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের ধারে বাড়ে যাস না, এটা খুব নোংরা কাজ, বাজে রাস্তা। শুধু তাই নয়, এর সঙ্গে আরেকটা জিনিস শুরু হয়েছে কি জানেন? পৃথিবী ধ্বংসের লক্ষণ আলোচনায় আসছি একটু পরেই, নবীর আলোচনা চলছে যেহেতু, বাস্তবে এলো দুটো কথা তাই বলে গেলাম। এবার আসছি মেয়েদের কটা গুণ হলো? ছটা গুণ। কি কি বলতে পারবেন না ভুলে গেছেন? খালি টান শুনেছেন আপনারা, এই জন্য আমি টান দিতে চাই না। কটা গুণ কি কি? এক নাম্বার কি বলেছিলাম? হয়ে গেছে। এক নাম্বার মুসলমান কিনা, দু নাম্বার ওই দেখেছেন, ওই বললাম তো বাবাজি আমারে দাওয়াত কেন করেছেন আমি তাই চিন্তা করছি এখানে বসে বসে। এক নাম্বার মেয়েটি মুসলমান কিনা, দুই নাম্বার মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা, তিন নাম্বার মেয়েটি আনুগত্যশীলা মেয়ে কিনা, মানে বাম্মার সেবা করে কিনা, কথা মতো চলে কিনা, চার নাম্বার মেয়েটা তওবাকারিণী মেয়ে কিনা, অনুশোচনাকারিণী মেয়ে কিনা, পাঁচ নাম্বার মেয়েটা এবাদতকারিণী, নামাজ রোজা করে কিনা, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা, নামাজ পড়ে কিনা, চরিত্রটা ঠিক আছে কিনা, ছয় নাম্বার হলো মেয়েটা রোজাদার মেয়ে কিনা। ক্লিয়ার বুঝতে পারলেন? এই ছটা গুণ দেখে বৌমা করতে যাবেন। আর এই ছটা গুণ দেখে যদি বৌমা করেন, ওই বৌমাকে শান্তিতে থাকতে পারবেন পৃথিবীতে, আখেরাতে জান্নাত পেয়ে যাবেন। জোরে বলুন। এবার আসছি মেয়েদের কটা, ছেলেদের কটা গুণ লাগবে? দুইটা। কি কি? এক নাম্বার হলো ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। শুধু নামাজ পড়লে সৎ নয়, শুধু গালে দাড়ি রাখলে সৎ নয়, মাথায় টুপি দিলে শুধু সৎ নয়, বুঝতে পারছেন? এই কোরআনে নামাজের কথা আছে 82 জায়গায়। কত জায়গায়? 82 জায়গায় নামাজের কথা। আর লেখাপড়ার কথা কোরআনে আছে 92 জায়গায়। তো কোন সংখ্যাটা বেশি, 82 না 92? তা লেখাপড়া করেন না কেন? আপনাদের এই গ্রামটার নাম কি? জঙ্গল বস। আচ্ছা, এই গ্রামে কত লোকের বাস? আরে মুসলমান কত ঘর হবে?
আচ্ছা, 140 ঘর, এই গ্রামটাই কথা বলছি বাবা, যেখানে ওয়াজ করছি। 140 ঘর, তাই তো? 140 ঘর বাস, লোকের বাস। ভালো কথা, 140 ঘর মানে ভালোই ঘর এখন। তা 140 ঘর লোকের বাস, 30টা MA pass লোক আছে, 30টা MA pass লোক আছে, 30টা BA pass ছেলে আছে। তাহলে আবার কিসের গ্রাম বলছেন আপনারা? কেমন শ্রোতা আমি বুঝে নিয়েছি, ওখানেই বুঝে নিয়েছি বাবা। স্টেজে প্রথমে এসে কয়েক মিনিটের মধ্যেই খারাপ সেন্স নেবেন না। ছেলে মেয়েকে লেখাপড়া শেখান, ইংরাজি শিক্ষা দিন, কম্পিউটার শিক্ষা দিন, আরবি শিক্ষা দিন, মেয়েদেরকে লেখাপড়া শেখান। ছেলেদেরকে যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, BA pass, MA pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, মেয়েদেরকেও সাথে সাথে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, BA pass, MA pass, আলেমা, হাফেজা করাবেন। ইংরাজিতে একটা কথা আছে, one mothers is equal to 100 teachers. একটা মা হলো 100 জন শিক্ষকের সমতুল্য। একজন পুরুষ শিক্ষিত হলে কেবলমাত্র সে একাই শিক্ষিত হয়, একটা নারী শিক্ষিতা হলে গোটা পরিবারটা শিক্ষিত হয়। মেয়েদের লেখাপড়া শেখাবার নাম নিয়ে মুসলমানের বাচ্চা এরা আবার বলে চাকরি দাও, এটা দাও, ওটা দাও। ফালতু কোথাকারে, অভদ্র কোথাকারে, কোয়ালিটি কোয়ান্টিটি নেই, এ চেল্লাচ্ছে চাকরি দাও, এটা দাও, ওটা দাও। 140 ঘর লোকের মধ্যে 50টা MA pass বের করতে পারোনি তোমরা এতদিন ধরে, কি করেছো? জলসা করেছো? তা সে নাই, যাই যাক, 140 ঘরের মধ্যে মসজিদে ইমাম সাহেব আছে এখানে? আপনি ইমাম? মুসল্লি কটা হয়? প্রত্যেক ওয়াক্তে 50টা হয়?
20-40টার মতন হয়, 25-30টা হয়।
ফজরে কটা হয় বাবা?
আমি তো ফজরের নামাজ পড়াই না, বলতে পারলাম না, বাড়ি দূরে তো।
ও ফজরের নামাজ পড়াই না, দূরে বাড়ি। যাই হোক, এই শুনে নিন, আজ বলে যাচ্ছি, যাকে তাকে একটা কথা বলে দিচ্ছি, বলবো? এই কোরআন কারবানি, জোরে বলুন, পাক না না পাক? আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ। পাক না না পাক? মসজিদ কার ঘর? পাক না না পাক? তাহলে কি দাঁড়ালো? আল্লাহ পাক, তার কথা পাক, তার ঘর পাক। এবার আল্লাহ নিজে বলছে আমি পাক, আমার কথা পাক, আমার ঘর পাক। আমার ঘরের দায়িত্ব যারা নেবে, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি হবে, তারা কেন না পাক হবে?